আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ মারা যাবে তখন তার আমলনামা বন্ধ হয়ে যাবে। যখন মানুষ মারা যাবে তখন তার আমল নামায় আর কোনো আমল জমা হবে না, কারণ সে আমল করলেই না আমল আর সওয়াব আসবে। সে তো আর এখন মৃত্যুর পরে আমল করতে পারে না, আর মৃত্যুর পরে আমলের কোনো গ্রহণযোগ্যতাও নেই, যার কারণে এই আমলগুলোর সওয়াব তার আমল নামায় আসবে না, আমল নামা বন্ধ হয়ে যাবে। রাসূল বলেন ইল্লা মিন সালাসাতিন, তবে তিন ধরনের আমলের সওয়াব তার মৃত্যুর পরেও জারি থাকবে। সুবহানাল্লাহ। এক নম্বর হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, সাদকায়ে জারিয়া, সাদকায়ে জারিয়া অর্থাৎ আমরা একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলাম, মসজিদ প্রতিষ্ঠা করলাম, এই প্রতিষ্ঠান যতদিন থাকবে ততদিন আমাদের আমল নামায় সওয়াব যেতেই থাকবে, যেতেই থাকবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, ওই প্রতিষ্ঠান যদি ধ্বংস হয়ে যায়, আপনি একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করলেন, মাদ্রাসা চালু করলেন, সেখানে এক বছর পড়ালেখা হওয়ার পরে আবার বন্ধ হয়ে গেল, তারপরেও এই প্রতিষ্ঠানের সওয়াব পাইলেন না, ঠিক আছে, কিন্তু যেই এক বছর এই প্রতিষ্ঠানটা চালু ছিল, ওই এক বছরে যে সকল শিক্ষার্থীরা এই মাদ্রাসায় পড়েছে এবং আলেম হয়েছে, পরবর্তীতে তাদের ছাত্রদেরকে তারা পড়াইছে, তারা তাদের ছাত্রদেরকে পড়াইছে, তারা তাদের ছাত্রদেরকে পড়াইছে, এই ধারাবাহিকতা, এই সিলসিলা যতদিন জারি থাকবে, আপনি এক বছরের জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করে, যেই মাদ্রাসা আপনি প্রতিষ্ঠা করেছেন, চালু করেছেন, এক বছর ছিল, সেই মাদ্রাসা আপনি প্রতিষ্ঠা করার কারণে যতদিন এই সিলসিলা জারি থাকবে ততদিন আপনার আমল নামায় সওয়াব যেতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসা প্রতিষ্ঠা করা দরকার আছে কি নাই? আছে। আমাদেরকে মাদ্রাসা প্রতিষ্ঠা করতে হবে, নুরানি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে হবে। দুই নম্বর হলো আওয়াইলমিন ইউনতাফাউ বিহি, অথবা এমন কোন ইলম যার দ্বারা মানুষ উপকৃত হয়, অর্থাৎ নিজে যে মানুষ নিজে ইলম শিখেছে, ইলম শিখে নিজের ছাত্রদেরকে শিখাইছে, তার পরবর্তীতে তার ছাত্ররা তার ছাত্রদেরকে শিখাইছে, এরা তাদের ছাত্রদেরকে শিখাইছে, এরপরওয়ালারা তাদের ছাত্রদেরকে শিখাইছে। এই সিলসিলা যতদিন থাকবে, প্রথম যে নাকি এদেরকে শিখাইছে ততদিন, যতদিন এই সিলসিলা জারি থাকবে ততদিন ওই প্রথম যে শিখাইছে তার আমল নামায় সওয়াব যেতেই থাকবে, যেতেই থাকবে। সুবহানাল্লাহ।
এই লাভ, এই ব্যবসার তো লাভ অনেক নাকি? পুঁজি কম, লাভ অনেক। এক হলো মাদ্রাসা প্রতিষ্ঠা করা, সদকায়ে জারিয়া করা, আরেকটা হলো নিজে শিখে অন্যদেরকে শিখানো, নিজে শিখে অন্যদেরকে শিখানো। 3 নম্বর হলো আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান। মানুষ মারা গেলে তার আমলনামা বন্ধ হয়ে যাবে, কিন্তু যদি নেক সন্তান দুনিয়াতে রেখে যায়, তাহলে এই নেক সন্তানরা তাদের জন্য দোয়া করবে। নেক সন্তানরা তার যে দুনিয়াতে আমল করবে, এগুলোর সওয়াব পিতামাতার আমলনামায় যেতেই থাকবে, যেতেই থাকবে। সুবহানাল্লাহ। সন্তানাদিদেরকে আমরা যদি নেক সন্তান বানাইতে পারি, তাহলে এরা যে দোয়া করবে, এরা যে আমাদের জন্য সওয়াব পাঠাইবে, এদের আমলের যে সওয়াব, এটা আমাদের আমলনামায় যেতেই থাকবে।